আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মজলিসে বসে ওয়াহশী কালেমা পড়ে মুসলমান হলেন, কিন্তু নবীজির হৃদয়টা যেন খান খান হয়ে গেছে। ওয়াহশীর দিকে তাকানো মাত্রই আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চোখ থেকে অঝোর ধারায় পানি পড়তেছে, শুধু পানি পড়তেছে। নবীজি বললেন, ওয়াহশী রে, তুমি তো মুসলমান হয়েছো, তোমার জীবনের গুনাহটা আল্লাহ ক্ষমা করে দিয়েছে, তুমি আমার সাহাবী হয়ে গেছো। তবে ওয়াহশী জীবনে এমন একটা কাজ করছো, আমি নবীজির কলিজাটা ভেঙে চুরমার হয়ে গেছে। ওয়াহশী যুক্তি দিচ্ছে যে দেখো, তুমি আমাকে কালেমার দাওয়াত দিচ্ছ, অথচ তোমাদের কোরআনে লেখা আছে যে আল্লাহর সাথে শরীক করে, যে অন্যায়ভাবে মানুষকে হত্যা করে আর যে জেনা করে, কাল কিয়ামতের ময়দানে আল্লাহ পাক রব্বুল আলামিন তার শাস্তিটাকে দ্বিগুণ করে দিবে, যা দেওয়ার তার চাইতেও বাড়ায়া দিবে। যদি সে দশ বছর শাস্তি পায়, শাস্তি পাবে কয় বছর? বিশ বছর, ডাবল ডাবল দেওয়া হবে। তা আমি ওয়াহশী কোনটা করি নাই বলো? আমি তো তোমাদের রবকে রব বলে স্বীকার করি না, আমি তার সাথে শরীক করেছি, এক। আমি তো অহরহ জেনা করি, দুই। আমি তো অন্যায়ভাবে মানুষকে হত্যা করি, তিন। আমি ইসলাম ধর্ম গ্রহণ করলে আমার লাভটা হবে কি? না না, আমি ইসলাম ধর্ম গ্রহণ করতে পারি না। আমি মুসলমান হইলে আমি দেখি যে আমার কোনো লাভ নাই এতে, তুমি চলে যাও। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু ব্যর্থ হয়ে নবীজির কাছে এসে সংবাদ দিলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর ওয়াহশী ইসলাম ধর্ম গ্রহণ করবে না। কেন করবে না? আয়াতে কারিমা শুনে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ওয়াহশী পবিত্র কোরআনুল কারীমের আয়াতে কারিমা তেলাওয়াত করে আমাকে এই কথাই বুঝাইলো, তার জন্য নাকি ক্ষমা নাই। কারণ এখানে আল্লাহ বলেছে যে আল্লাহ এভাবে আল্লাহর সাথে শিরক করে, যে অন্যায়ভাবে মানুষকে হত্যা করে আর যে জেনা করে, কাল কিয়ামতের ময়দানে তার শাস্তিটাকে আল্লাহ পাক রব্বুল আলামিন দ্বিগুণ করে দিবে, এই জন্য সে মুসলমান হবে না। নবীজি কোনো কথা বললেন না। কিছু সময় পরই জিবরাইল আমিন নবীজির কাছে আয়াত নিয়ে আবার নাজিল হলেন। সুবহানাল্লাহ বলেন। নবীজিকে শোনায় দিলেন। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, যাও না, এই আয়াতে কারিমা তেলাওয়াত করে ওয়াহশীকে শোনাও। হযরত আলী আবার গেলেন, গিয়ে তেলাওয়াত করে শুনালেন, ইল্লা মান তাবা ওয়া আমানা ওয়া আমিলা আমালান সালিহা ফাউলাইকা ইউবাদদিলুল্লাহু সাইয়্যাতিহিম হাসানাত। সুবহানাল্লাহ বলেন। ও ওয়াহশীরা শোনো, পবিত্র কোরআনুল কারীমে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছেন, যারা আল্লাহর সাথে শিরক করে, অন্যায়ভাবে মানুষকে হত্যা করে, আর যারা জেনা করে, করার পর যদি সে তওবা করে, আল্লাহ দরবারে খালেস মনে তওবা করে জিন্দেগিতে আর এই কাজে সে অংশগ্রহণ করবে না, জিন্দেগিতে মদ পান করবে না, জিন্দেগিতে জেনা করবে না, অন্যায়ভাবে মানুষকে হত্যা করবে না, আল্লাহর সাথে কখনোই আর শিরক করবে না। যদি এইভাবে সে খাঁটি দিলে তওবা করতে পারে, আল্লাহ পাক রব্বুল আলামিন যাকে ইচ্ছা তাকে মাফ করে দিবে। সুবহানাল্লাহ। আরো জোরে বলুন না সুবহানাল্লাহ। যদি সে নেক আমল করতে পারে, ইল্লা মান তাবা ওয়া আমানা ওয়া আমিলা আমালান সালিহা, তওবা করলো, ঈমান আনলো, সুবহানাল্লাহ বলেন, এবং আমলে সালেহ করলো, নেক আমল করলো, লাভ হবে কি? ফাউলাইকা ইউবাদদিলুল্লাহু সাইয়্যাতিহিম হাসানাত। তামাম জিন্দেগি ভরে যত গুনাহ করেছে আল্লাহ পাক রব্বুল আলামিন তওবা করার কারণে জীবনের গুনাহটা মাফ করে দিয়ে সেই সম পরিমাণ নেকি বান্দার আমলনামায় যোগ করে দিবে। ওয়াহশী আবারও হেসে দিল। হযরত আলী রাদিয়াল্লাহু আনহু জিজ্ঞেস করলেন, ওর হাসার কারণটা কি বলতো? এখানে হাসার কি আছে? তোমার জন্য তো শুভ সংবাদ। ওয়াহশী বলতেছে, তুমি মনে করতেছো আমার জন্য শুভ সংবাদ, কিন্তু এখানে আমার জন্যই কিছু আমি দেখতে পাই না, আমার নিজের জন্য আমি কিচ্ছু দেখি না। কিভাবে তুমি বুঝলা? বলে হ্যাঁ, এখানে বলা হয়েছে ইল্লামান তাবা, যে তওবা করে, করলাম তওবা, ওয়া আমিলা আমালান সলেহা, এরপরে দ্বিতীয়বার বলা হয়েছে নেক আমল করে। আমি ওয়াহশী যদি নেক আমল করতে না পারি তাইলে আমার কি হবে? আমি যদি নেক আমল করতে না পারি তাহলে কি হবে? তাহলে তো আমার জন্য ক্ষমা নাই, আমার জন্য প্রতিদানের ব্যবস্থাও নাই, আমার জন্য লাভ কি আমি দেখি না, তুমি চলে যাও। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা ব্যর্থ হয়ে আবার নবীজির কাছে আসলেন, এসে বললেন, ইয়া রাসূলুল্লাহ, হাবিবাল্লাহ, ওয়াহশী মুসলমান হবে না, কাজ হবে না। কেন? ওয়াহশী এই যুক্তি দিয়েছেন, ওয়াহশী এই কথা বলেছেন। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিছু সময় নীরব রইলেন। আবার পবিত্র কোরআনুল কারীমের আয়াত নিয়ে নাজিল হলেন হযরত জিবরাইল। সুবহানাল্লাহ বলেন। হযরত জিবরাইল আমিন এসে পবিত্র কোরআনুল কারীমের আয়াতে কালিমা তেলাওয়াত করে নবীজিকে শুনাইলেন। আল্লাহর হাবিব বলেন, আলী এইটা নিয়ে যাও, এইবার গিয়ে তেলাওয়াত করে শোনাও। হযরত আলী আবার আসলেন ওয়াহশীর কাছে, এসে বললেন, ইন্নাল্লাহা লা ইয়াগফিরু আন ইউশরাকা বিহি ওয়া ইয়াগফিরু মা দুনা যালিকা লিমান ইয়াশা। ও ওয়াহশী রে, তোমার জন্য শুভ সংবাদ আছে। আল্লাহ পাক রব্বুল আলামিনের সাথে যদি কোনো ব্যক্তি অংশীদার না করে, শিরক না করে, এই শিরক ছাড়া যত গুনাহ আছে আল্লাহ পাক রব্বুল আলামিন যাকে ইচ্ছা তাকে মাফ করে দিবে, যাকে ইচ্ছা তাকে মাফ করে দিবে। ওয়াহশী বলে, আমি এখানেও আমার নাজাতের কোনো সার্টিফিকেট পাই না, এখানেও আমার কোনো ভরসা নাই। কেন? ও আলী, তুমি কি দেখো না এখানে তোমার রব কি বলেছে? তিনি বলেছেন যদি আল্লাহর সাথে শরীক না করা হয়, আমি করলাম না ঠিক আছে, তার সাথে আমি শরীক করলাম না। পরবর্তীতে আয়াতি আল্লাহ, পরবর্তী সময় আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন যাকে ইচ্ছা তাকে তিনি মাফ করে দিবেন, কিন্তু আমাকে যে মাফ করবে এই ধরনের কথা এখানে লেখা নাই। সুবহানাল্লাহ বলবেন না? আমাকেই যে মাফ করবে এই ধরনের গ্যারান্টি এখানে নাই। আল্লাহ বলছেন লিমাইয়াশা, যাকে ইচ্ছা তাকে, আমাকে মাফ করবে, আমি মাফ পাবো, এর গ্যারান্টি কি এখানে আছে নাকি? দেখেন, একজন কাফের এখন পর্যন্ত মুসলমান হয় নাই, তাও আবার কত বড় অপরাধী, নবীর চাচাকে শহীদ করেছে, এইরকম একজন অপরাধী, সে একের পর এক যুক্তি দিচ্ছে, আর আল্লাহ পাক রব্বুল আলামিন আসমান থেকে একের পর এক আয়াত নাজিল করতেছেন। আলী আসতেছেন, বলতেছেন, ঘুরে যাচ্ছেন। শেষ পর্যন্ত হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা ব্যর্থ হয়ে আবার যখন নবীজির কাছে আসলেন, এসে বললেন, ইয়া রাসূলুল্লাহ, কাজ হবে না। খতামাল্লাহু আলা কুলুবিহিম, কাজ হবে না। আল্লাহর হাবিব নীরব রইলেন। ইতিমধ্যে জিবরাইল আমিন আবার চলে আসলেন। আর একটু চিৎকার দেবেন আল্লাহু আকবার। আবার আসলেন জিবরাইল। এইবার হযরত জিবরাইল আমিন নবীজিকে তেলাওয়াত করে শোনাইলেন। আল্লাহর হাবিব হযরত আলীকে বললেন, আলী যাও যাও, এইবার গিয়ে এই আয়াতে কারিমাটা একটু তেলাওয়াত করে ওয়াহশীকে শোনায় দাও। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু এবার আসলেন, ওয়াহশীর দিকে তাকায় বলে, ওয়াহশী রে, ডানে বামে নজর করে লাভ হবে না, আমি মনে করতেছি এইবার তুমি আল্লাহর দরবারে ধরা খেয়ে গেছো। আরো জোরে কন না সুবহানাল্লাহ। ওয়াহশী হাসি আর বলে, কি আছে এখানে বলো তো, একটু আমাকে তেলাওয়াত করে শোনাও, আবার কি নিয়ে আসলাম, কি সংবাদ নিয়ে আসলাম আমার কাছে, এইবার একটু তেলাওয়াত করো না শুনি। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা এবার তেলাওয়াত করা শুরু করলেন, কুল ইয়া ইবাদিয়াল্লাযীনা আসরাফু আলা আনফুসিহিম লা তাকনাতু মির রাহমাতিল্লাহ। জোরে জোরে বলেন আল্লাহু আকবার। হযরত আলী তেলাওয়াত করেন আর হযরত ওয়াহশী আস্তে আস্তে নরম হয়।
সুবহানাল্লাহ বলেন। মুখের চেহারার রং পরিবর্তন হয়ে যায়, চক্ষুটা রক্তিম হয়ে আসে, পানি ঝরতেছে, পানি এসে গেছে চোখের ভিতরে। আগের মতো অবস্থা তার নাই, অন্তরটা কেমন যেন নরম হওয়া শুরু করে দিল। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা তেলাওয়াত করা শুরু করলেন, ইন্নাল্লাহা লা ইয়াগফিরু ইন্নাল্লাহা ইয়াগফিরুয যুনুবা জামিআ ইন্নাহু হুয়াল গফুরুর রহিম। পূর্ণ আয়াতে কারিমাটা যখন তেলাওয়াত করে ওয়াহশীকে শোনানো হলো, ওয়াহশীর শরীরে কম্পন সৃষ্টি হয়ে গেল, চোখ থেকে পানি ঝরা আরম্ভ হয়ে গেল। হযরত আলীকে জড়ায় ধরে বলে, ভাই আলী, এমন একটা আয়াত আমারে শুনাইলাম, আমি এইবার নিশ্চিত হয়ে গেছি আমি ওয়াহশী যত বড় গুনাহগার হই না কেন আমাকে রব ক্ষমা করে দিবে। আর একটু জোরে কোন সুবহানাল্লাহ। এ ভাই, আমি এইবার নিশ্চিত, আমি যত বড় অন্যায়কারী হই না কেন, যতটা বড় অপরাধী আমি হই না কেন, এইবার আমাকে ক্ষমা করা হবে। কি এমন কথা এখানে আল্লাহ বলে দিলেন, কুল ইয়া ইবাদিয়াল্লাযীনা আসরাফু আলা আনফুসিহিম। নবী আপনি বলুন, হে আমার বান্দারা যারা নিজেদের নফসের উপরে জুলুম করেছো, অন্যায় করেছো, অত্যাচার করেছো, খবরদার লা তাকনাতু মির রাহমাতিল্লাহ, তোমরা আল্লাহর রহমত থেকে নৈরাশ হইও না। ইন্নাল্লাহা ইয়াগফিরুয যুনুবা জামিআ, নিশ্চয় আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাদের জীবনের সকল প্রকারের সকল ধরনের সকল গুনাহগুলো ক্ষমা করে দিবে। আর একটু চিৎকার দিয়ে বলেন সুবহানাল্লাহ। এ ভাইয়েরা আমার, হযরত ওয়াহশী এইবার আলী রাদিয়াল্লাহু আনহু বলতেছে, ভাই আলী রে, আমাকে কি একটু নিয়ে যেতে পারবা নবীজির কাছে? বলে হ্যাঁ নিতে পারবো, তবে আলী তোমার কাছে আমি একটা কথা বলি, তুমি শুধু দূর থেকে আমারে দেখায় দেবা উনি মুহাম্মদ রাসূলুল্লাহ, তুমি আমারে দেখায় দিয়া তুমি আমার পিছন থেকে চলে যাবা, আমার সাথে তুমি আসবা না, আমি একা একা যাব, একা কি যাব। নবীজি মজলিসে বসা, হযরত আলী দেখায় দিলেন ওই যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বসা আছেন। ওয়াহশী তার কাছে গেলেন, নবীজির সামনে বসলেন, নিজের পরিচয় গোপন করে বলতেছেন, আমি একটু একটা কথা জানতে চাই আপনার কাছে, কোনো ব্যক্তি যদি আল্লাহর সাথে শরীক করে, যদি জেনা করে, অন্যায়ভাবে মানুষকে হত্যা করে, এরপর সে যদি তওবা করে, ঈমান আনে, বলেন তো দেখি তার জীবনের গুনাহ কি মাফ হবে? আল্লাহর হাবিব বললেন, আল ইসলাম ইয়াহদিমু মা কানা ক্বাবলা। যখন কোনো মানুষ মুসলমান হয় আর যখন বলে লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ বলার সঙ্গে সঙ্গে বিগত দিনে যত বড় বড় অন্যায় করুক না কেন সব গুনাহগুলো আমার আল্লাহ ক্ষমা করে দেয়। ওয়াহশী আবার বলতেছে, যদি কোনো ব্যক্তি আপনার চাচাকে হত্যা করে, আপনার প্রাণের চাচাকে যদি কেউ হত্যা করে তার, এবং সে যদি তওবা করে ঈমান আনে, তার জীবনের গুনাহ কি মাফ হবে? তাকে কি ক্ষমা করা হবে? নবীজি বললেন না, তাকেও ক্ষমা করা হবে। ওয়াহশী এইবার নিজেকে ধরে রাখতে পারলেন না, নবীজির সামনে বসে বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, আমি সেই হতভাগা ওয়াহশী যে আপনার প্রাণের চাচাকে হত্যা করেছে, যে আপনার প্রাণের চাচাকে হত্যা করেছে, আমি সেই ওয়াহশী, আমি হত্যা করেছি। তবে আমি আমার ভুল বুঝতে পেরেছি, আমি তওবা করেছি। সুবহানাল্লাহ বলেন, আর জোরে কন না সুবহানাল্লাহ। আমি তওবা করেছি, আমি ঈমান আনতে চাই, আমি সেই ওয়াহশী, হাত বাড়া দিলাম, আমার মুসলমান বানায় দেন। আল্লাহু আকবার বলেন। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মজলিসে বসে ওয়াহশী কালেমা পড়ে মুসলমান হলেন, কিন্তু নবীজির হৃদয়টা যেন খান খান হয়ে গেছে। ওয়াহশীর দিকে তাকানো মাত্রই আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চোখ থেকে অঝোর ধারায় পানি পড়তেছে, শুধু পানি পড়তেছে। নবীজি বললেন, ওয়াহশী রে, তুমি তো মুসলমান হয়েছো, তোমার জীবনের গুনাহটা আল্লাহ ক্ষমা করে দিয়েছে, তুমি আমার সাহাবী হয়ে গেছো। তবে ওয়াহশী জীবনে এমন একটা কাজ করছো, আমি নবীজির কলিজাটা ভেঙে চুরমার হয়ে গেছে। ওয়াহশী রে, আমার চাচা হামজা সব সময় আমাকে দেখে রাখতো, চোখে চোখে রাখতো। তিনি থাকাকালীন অবস্থায় মক্কার কোন লোক আমার দিকে চোখ তুলে তাকাতে পারে নাই, আমার বাড়ির সামনে এসে বড় ধরনের কোনো হুঙ্কার দিতে পারে নাই, আমাকে একটা কটু কথা শোনাইতে পারে নাই। আমার সব জিম্মাদারিটা আমার চাচা নিয়েছিল, কিন্তু তুমি তাকে শহীদ করে দিয়েছো, আমি খুব কষ্ট পেয়েছি। আল্লাহ মাফ করে দিয়েছে, আমিও দিয়েছি, কিন্তু ওয়াহশী রে, তোমার কাছে একটা কথা বলি, তুমি তো আসবা আমার কাছে, বসবা আমার মজলিসে থাকবা, আমার কথা শুনবা, কিন্তু ওয়াহশী কোন সময় তুমি আমার হাতের কাছে বসবা না, আমার চোখের সামনে বসবা না, দূরে বসবা। কারণ আমার চাচা ছিল আমার প্রাণ, আমার চাচাকে আমি খুব মহব্বত করতাম, ভালোবাসতাম। ওয়াহশী রে, আমার চাচার কথা মনে উঠলে আমার কলিজাটা ছিঁড়ে যায়। তুমি আমার সামনে যদি থাকো, না জানি আমি কি করে বসি, এই জন্য তুমি আমার থেকে একটু দূরে থাকবা। এই জন্য মানাকেবে সাহাবার ভিতরে আসছে, সাহাবীদের মধ্যে সবচাইতে কম মর্যাদার অধিকারী ছিলেন সাইয়্যিদনা হযরত ওয়াহশী রাদিয়াল্লাহু তাআলা আনহু। সুবহানাল্লাহ বলেন।
নবীজির সামনে এসে বসতেন না, দূরে বসতেন, দূরে বসে নবীজির দিকে তাকায় থাকতেন। এ ভাইরা, হযরত ওয়াহশী বলতেছে তখন দাঁড়ায়, ইয়া রাসূলুল্লাহ, আপনার কথা আমি অক্ষরে অক্ষরে পালন করব, আমান্না ওয়া সাল্লামনা, আপনি যা বলবেন তাই হবে। কিন্তু নবীর সাথে সাথে আমি এটাও বলে দিচ্ছি, আমি যেই তরবারিটা দিয়া হযরত হামজা রাদিয়াল্লাহু তাআলাকে আমি শহীদ করেছি, আমি ওই তরবারিটা রেখে দিয়েছি, ওই তীরটা আমি রেখে দিয়েছি, আমি ফালায় দেই নাই। তবে আপনার কাছে এসে আমি শপথ করে গেলাম, ওই একই তীর দ্বারা ইসলামের সবচাইতে বড় দুশ্মনটাকে আমি দুনিয়া থেকে বিদায় করে দিব। সবচেয়ে বড় দুশ্মনটাকে আমি বিদায় করে দিব, যেই তীর দ্বারা হযরত হামজা রাদিয়াল্লাহু তাআলা আমি শহীদ করেছি। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ইন্তেকালের পরে খলিফাতুল মুসলিমিন হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহুর সময় একজন মিথ্যা নবুয়তের ভণ্ড দাবিদার ছিল মুসাইলামাতুল কাযযাব। সেই সময় হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলার কাছ থেকে ওয়াহশী বলতেছে, আমি তার সেই আমার ওয়াদাটা পূর্ণ করতে যাচ্ছি, সেই একই তীর দিয়া মুসাইলামাতুল কাযযাবকে দুনিয়া থেকে বিদায় করে দিয়েছে। আল্লাহু আকবার বলেন।